বিশাল সমুদ্রের সন্ধান ভূপৃষ্ঠের নিচে। কিছু বৈজ্ঞানিক আবিষ্কার ও অর্জন বিশ্বকে বিমোহিত করেছে। বিশাল ব্ল্যাক হোল আবিষ্কার থেকে দক্ষিণ কোরিয়ার ফিউশন চুল্লির সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ডের মতো বিস্ময়কর আবিষ্কার মানুষের মনকে অভিভূত করেছে। এবার আরেকটি বৈজ্ঞানিক খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর কেড়েছে। খবরটি হল, ভূপৃষ্ঠের অতি গভীরে বিশাল সমুদ্রের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবীর সৃষ্ট থেকে সাতশো কিলোমিটার নিচে রিং ইউডাইট নামের পাথরে এই পানি জমে আছে। ভূগর্ভস্থ এই জলাধার ধরিত্রীপৃষ্ঠের সব মহাসাগরের মিলিত আয়তনের প্রায় তিন গুণ। দু হাজার চোদ্দ সালের একটি বৈজ্ঞানিক গবেষণাপত্রে এই সমুদ্রের সম্পর্কে বিশদভাবে তথ্য উপস্থাপন করা হয়েছে। Dehydration melting at the top of the lower mantle নামের শিরোনামের গবেষণাপত্রটি প্রকাশ করা হয়েছে। এতে রিংউডাইটের বিভিন্ন বৈশিষ্ট্যের কথা তুলে ধরা হয়েছে। গবেষণার প্রধান সদস্য ভূপদার্থবিদ স্টিভ জ্যাকবসেন বলেন, রিংউডাইট একটি স্পঞ্জের মতো যা পানি শুষে রাখে। রিংউডাইটের স্ফটিক কাঠামোর মধ্যে বিশেষ কিছু রয়েছে যা হাইড্রোজেনকে আকর্ষণ করতে এবং পানি আটকে রাখতে সাহায্য করে। তিনি আরও বলেন, অবশেষে আমরা পুরো পৃথিবীর পানিচক্রের প্রমাণ দেখতে পাচ্ছি। এটি আমাদেরকে বাসযোগ্য গ্রহের পৃষ্ঠে বিশাল পরিমাণ পানি থাকার কারণ ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে এই উপস্থিত গভীর পানির সন্ধান করছিলেন। ভূমিকম্প নিয়ে গবেষণা করার সময় গবেষকরা দেখেন যে সিসমোমিটারগুলো পৃথিবীপৃষ্ঠের নিচে শকওয়েভ বা ঘাত তরঙ্গ শনাক্ত করছে, আর এভাবেই বিজ্ঞানীরা এই সমুদ্রের সন্ধান পান। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর মেন্টাল অর্থাৎ পৃথিবীর ভূত্বক ও গলিত লোহার কেন্দ্রের মধ্যে গরম কঠিন শিলার পুরো স্তর ট্রানজিশন জোনে খনিজগুলোর উচ্চ পানির সঞ্চয় ক্ষমতা চারশো দশ থেকে ছশো ষাট কিলোমিটার গভীর রয়েছে, যা একটি গভীর জলাধারের থাকার সম্ভাবনার আভাস দেয়। এর ফলে ডিহাইড্রেশন মেল্টিং প্রক্রিয়া শুরু হতে পারে। ডিহাইড্রেশন মেল্টিং হল একটি ভূতাত্ত্বিক প্রক্রিয়া যা পৃথিবীর আবরণের নির্দিষ্ট অঞ্চলে ঘটে, যেখানে হাইড্রেটেড খনিজগুলো উচ্চ তাপমাত্রা ও চাপের শিকার হয়। উচ্চচাপ পরীক্ষাগার পরীক্ষা, সংখ্যাসূচক মডেলিং এবং সিসমিক পি টু এস কনভার্সনের মাধ্যমে আমরা ট্রানজিশন জোন থেকে নিম্নমুখী মেন্টালে খনিজের প্রবাহের প্রভাবগুলো পরীক্ষা করা হয়েছে। ট্রানজিশন জোনে গলিত দানাদার খনিজও খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। এসব ফলাফল ট্রানজিশন জোনের একটি বৃহৎ অঞ্চলের পানি থাকার সম্ভাবনাকে আরও বাড়িয়ে দেয়। ডিহাইড্রেশন মেল্টিং ট্রানজিশন জোনে পানিকে আটকাতে কাজ করতে পারে।